যখন বিভেদ তৈরি হলো, আমরা চেষ্টা করেছি কোরআনুল কারীমের সে নির্দেশনা অনুযায়ী, ফাআসলিহু বাইনাহুমা, তাদের ভেতরে মীমাংসা করে দাও, সোলাহ করে দাও। আমি অন্তত আমি ব্যক্তিগতভাবে লম্বা সময় কোনো এক দলকে নিয়ে কটূক্তি করিনি, এমনিও কাউকে নিয়ে কটূক্তি করার অভ্যাস আমার নাই, কারো বিরোধিতা করবার অভ্যাস আমার নাই। আমি নিজের কাজটা করতেই পছন্দ করি। লম্বা সময় পর্যন্ত ধৈর্য এবং সহনশীলতার সঙ্গে আমরা উভয় গ্রুপের মধ্যে একটা মীমাংসা করবার চেষ্টা করেছি। বাংলাদেশের শীর্ষ আলেমরাও একাধিকবার দায়িত্ব নিয়ে উভয় গ্রুপকে একসঙ্গে বসিয়ে মীমাংসা করবার চেষ্টা করেছে। তখনই আমরা একটা জিনিস আন্দাজ করেছি যে আমরা তো এই দেশে বসে বিষয়টাকে মীমাংসা করার চেষ্টা করতেছি, আর ওদের নাটাই তো বিদেশিদের হাতে। ওরা পুতুল, ওরা পুতুল, ওদেরকে র এবং মোসাদ তাদেরকে নাড়াচাড়া দেয় আর ওরা নড়াচড়া করে। অর্থের অভাব নাই, পয়সার অভাব নাই, দাম্ভিকতা, অহংকার, বোমা মারলে পেট থেকে দিনের কিছু বের হবে না, অথচ আলেম ওলামাদেরকে দুই পয়সার মূল্যায়ন করে না। তখনই আমরা বারবার এই জাতিকে বোঝাবার চেষ্টা করেছি, ওদের সঙ্গে সম্পর্ক কেমনে হবে, আমরা তো এদেশীয় ব্র্যান্ডে কাজ করবার চেষ্টা করি, আর ওরা বিদেশি ব্র্যান্ড, বিদেশিদের কথায় নড়ে চড়ে। যাই হোক, সর্বশেষ এসে তাদের মুখোশ উন্মোচন হয়ে গেছে। বাংলাদেশের অনেক মিডিয়া খোলামেলা এবং গোয়েন্দা সংস্থাগুলো খোলামেলা বলতেছে যে ওরা প্রতিবেশী রাষ্ট্রের গোয়েন্দা সংস্থার এজেন্ট হিসেবে কাজ করতেছে। এখন ওদের অনেক ভাই ডাক্তার, ইঞ্জিনিয়ার যারা এতদিন বুঝে নাই, ধোকায় ছিল, তারা এখন বিষয়টা বুঝে গেছে। এবং আজকে গতকাল এই দুই দিনের যে রিপোর্ট, হাজারো সাদপন্থীদের ডক্টর ইঞ্জিনিয়ার পর্যন্ত ওলামাদের সঙ্গে যুক্ত হচ্ছেন, ওলামাদের সঙ্গে কাজ করতে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছেন, ওলামাদের হাতে হাত রেখে তওবা করতেছেন। আর এটা হয়েছে আমরা আমাদের রক্ত দেবার পরে, রক্ত যেহেতু দিয়েছি, আমার বিশ্বাস এখন এই বাতিল মিশন আর এই জমিনে টিকতে পারবে না। কোরআনুল কারীমের দুখানা আয়াত তাদের সামনে রেখে দিয়েন, ভাইরে, যে জঘন্যতম হত্যাকাণ্ড তোমরা সংগঠিত করেছো, ওয়ামান ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদা ফাজাযাউহু জাহান্নাম, যে কোনো মুমিনকে হত্যা করবে তার বদলা হচ্ছে জাহান্নাম।
ঠিক।
কেমন জাহান্নাম? খালিদান ফিহা, এই জাহান্নামে ওরা চিরকাল থাকবে। এরপরে কি? ওয়াগাদিবাল্লাহু আলাইহি, আল্লাহ কারো উপর অসন্তুষ্ট হোক এটা কেউ চায় না, অথচ হত্যাকাণ্ড এত ভয়াবহ অপরাধ, কারো মাধ্যমে যদি হত্যাকাণ্ড সংগঠিত হয়, গদিবাল্লাহু আলাই, আল্লাহ তার উপর অসন্তুষ্ট হন। শুধু তাই না, ওয়া লাআনাহু, তার উপর লানত প্রেরণ করেন। শুধু তাই না, ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, তার জন্যে বড় ভয়াবহ আযাব আল্লাহ প্রস্তুত করে রেখেছেন। তাহাজ্জুদরত অবস্থায় দ্বীনি ভাইকে, একজন মুমিনকে হত্যা করে যে জঘন্য অপরাধ করেছ, হত্যাকাণ্ড সংগঠিত করে যে কাজ তোমরা করেছ, এই আয়াত তোমাদের বেলায় যায়।
ঠিক।
কোরআনুল কারীমের আরেকটা আয়াত তাদের সামনে রেখে দিয়েন, আল্লাহ যাতে তাদেরকে হেদায়েত দেয়।
আমিন।
হাবিল কাবিলের, হাবিলকে হত্যার যে নেক্কারজনক কাজ করেছিল কাবিল, এই ঘটনা বর্ণনা করে আল্লাহ তাবারক ওয়া তাআলা বিধান দিয়ে দিয়েছেন, বিধান দিয়ে দিয়েছেন, কেউ যদি কতল করে, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ, অন্যায়ভাবে কোনো কিসাস কিংবা বিচার ব্যবস্থার মাধ্যমে নয়, কিংবা কোনো ফাসাদ কিংবা বিদ্রোহ বাগাবাত করার কারণে নয়, অন্যায়ভাবে কেউ যদি কাউকে হত্যা করে, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, একজনকে হত্যা করে নাই, গোটা মানব জাতিকে হত্যা করে ফেলেছে। মানব জাতিকে হত্যা, একটা হত্যা।